বিনা চিকিৎসায় বাবার মৃত্যু, বাবার স্বপ্ন পূরণ করতে গ্রামেই মেয়ে তৈরি করল হসপিটাল। মেয়ে মায়া বিশ্বাস ঘোষের দাবি, সুদূর কলকাতায় গিয়ে বাবার চিকিৎসা করাতে হতো, তাই চিকিৎসায় দেরি হওয়ায় বিনা চিকিৎসায় বাবার মৃত্যু হয়।
আমার বাবার মতো যেন এরকম বিনা চিকিৎসায় মানুষ মারা না যায়, গ্রামের মানুষের পরিষেবার মাধ্যমে আমি একটা হসপিটাল করব।
এলাকায় আর কারো এইভাবে বিনা চিকিৎসায় যেন মৃত্যু না হয়, তাই বাবার স্বপ্ন পূরণ করতে বাবার স্মৃতিতে গ্রামেই মেয়ে তৈরি করে ফেললেন একশো পঁয়ত্রিশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল।
ঠাকুরমা স্বামীজির আদর্শেতে সামাজিক পরিকাঠামোকে সঙ্গে নিয়ে হেল্পফুল মাইন্ড হয়ে এই হসপিটালটা এগিয়ে যাক, তাতে আমাদের সকলেরই কল্যাণপ্রদ ভাবনা হবে, এই আর কি।
কম খরচে এলাকার মানুষদের জন্য থাকছে ইমার্জেন্সি চিকিৎসা। এছাড়া আইসিইউ, এসডিইউ, ভিআইপি কেবিন এবং জেনারেল বেড। স্বাস্থ্যসাথী কার্ডেও মিলবে চিকিৎসা। আর এই টোটাল চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসক দ্বারা মিলবে।
আমি ডাক্তার, সেই জন্যই ডাক্তারের দৃষ্টিতে দেখে এই গ্রামাঞ্চলে এমন একটা সুন্দর হসপিটাল, অনেক বেড আছে, সেটা দেখে আমি এক অভিভূত। হসপিটাল, যাকে আমরা মাল্টি স্পেশালিটি হসপিটাল বলি।
নববর্ষের দিনে নদিয়া ধানতলা থানার পূর্ব নোয়াপাড়া নিজের গ্রামে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল এলএসজি মাল্টি স্পেশালিটি ঝা চকচকে হসপিটাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী পূর্ণলোকানন্দ গিরি মহারাজ, বিশিষ্ট চিকিৎসক অতীন মণ্ডল, বাসুদেব মণ্ডল, বিধায়ক অসীম বিশ্বাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ। তবে হাতের নাগালে এমন চিকিৎসা ব্যবস্থায় খুশি এলাকাবাসী থেকে অতিথিরা। ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.
আমার বাবার অনেক স্বপ্ন ছিল, মানে আমার বাবা যেহেতু একদম কলকাতা গিয়ে আমার চিকিৎসা করতে হয়েছিল, কাছাকাছি কোনো চিকিৎসা হয়নি, নাহলে বাবা হয়তো অনেকদিন বেঁচে যেতেন। আমার বিয়ের আগে অনেক কম বয়সে আমার বাবা মারা গেছেন। তো মনে মনে কিন্তু কুরে কুরে খেত আমি একটা হসপিটাল বানাবো যেখানে আমার বাবার মতো যেন এরকম বিনা চিকিৎসায় মানুষ মারা না যায়। বিগত দেড় বছর আগে আমি একটা উদ্যোগ নিই যে এই এরকম একটা প্রত্যন্ত গ্রামে গ্রামের মানুষের পরিষেবার মাধ্যমে আমি একটা হসপিটাল করব, যেটা মানুষের আর্থিক সামর্থ্যের মধ্যে থাকে এবং সব ধরনের চিকিৎসা আমি একই জায়গা থেকে করাতে পারি, যেন এইরকম বিনা চিকিৎসায় মানুষ আর মারা না যায়। আমার ধারণা আমি যেভাবে হসপিটালটা করেছি আমার মনের ইচ্ছা যেন পূরণ হয়, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আমি যা যেভাবে চেয়েছি যে সকল গ্রামের অত্যন্ত মধ্যবিত্ত সব ফ্যামিলি থাকে তাদেরকে যেন এই সঠিক পরিষেবার মাধ্যমে এই হসপিটালকে তাদের সহযোগিতায় অনেক বড় করতে পারি, সারা জীবন চালিয়ে যেতে পারি। ওয়ান থার্টি ফাইভ বেডের আমি লাইসেন্স পেয়েছি। তার মধ্যে আমাদের general bed, male female, I C U, H D U, ভিআইপিদের জন্য কেবিন, মানে একটা হসপিটালে মানে লো লেভেল থেকে হায়ার লেভেল পর্যন্ত যত মানুষের যে ধরনের চিকিৎসা সমস্ত পরিষেবাই আমি এখানে রেখেছি। এছাড়া স্বাস্থ্যসাথীও আমি এখানে রাখছি। এছাড়া অন্যান্য হেলথ স্কিম সমস্ত কিছু এখানে পরিষেবা পাবে। স্বাস্থ্যসাথী বেডও আমার প্রচুর আছে, যাতে কোনো মানুষ এখান থেকে ফিরে না যায় চিকিৎসার জন্য, সেই ব্যবস্থাও আমি এখানে করেছি।
ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছে।